চার চাকা করে ছয়জন মহিলা চোরের দল কীর্তন শুনতে আসে শান্তিপুরের। সবেমাত্র একটি সোনার হার ছিনতাই করতেই ভক্তদের হাতে নাতে ধরা পড়লেন বর্তমানে শ্রী ঘরে তারা। চোর না শুনে ধর্মের কাহিনী, কিন্তু বিধর্মী হলেও ভিড়ের মাঝে তারা অবশ্যই উপস্থিত থাকে, কারণ তাদের ধর্মই চুরি করা, আর তাই সফল করতেই হয়তো তাদের উপস্থিত হওয়া। শুধু তাই নয়, দুহাত তুলে গৌর নিতাই হরিবোল বলা দেখলেও ধর্মিকরাও লজ্জা পাবে। তবে শেষ রক্ষা হলো না তাদের। নদিয়ার শান্তিপুর বাবলা পঞ্চায়েতের নিকুঞ্জগড় গ্রামে হরিনাম আসরে মহোৎসবের ভিড়ে সবেমাত্র একটি সোনার হার ছিনতাই করেই হাতে নাতে ধরা পড়ে গেল এক মহিলা চোর। এক এক করে জিজ্ঞাসাবাদে পাঁচজনকে এলাকাবাসীরা একত্রিত করতে পারলেও এরই মধ্যে হাত সাফাই হয় বাকি এক অথবা দুজন। এলাকা থেকে চম্পট দিলে তাদের নিয়ে আসা হয় চার চাকা গাড়ি চালিয়ে। ধৃত পাঁচ মহিলা চোরকে এলাকার মহিলা ক্লাব ঘরে আটকে তালা লাগিয়ে খবর দেয় পুলিশকে। এরই মধ্যে জিজ্ঞাসাবাদ চলে, তবে তাদের নাম কিংবা ঠিকানা কিছুই স্পষ্টভাবে জানা যায়নি। এমনকি হাতের মোবাইল পর্যন্ত হাত সাফাই হয়ে গেছে আগেই। শান্তিপুর থানার বিরাট পুলিশ বাহিনী মহিলা পুলিশ সহ তাদেরকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। তবু সুনির্দিষ্ট অভিযোগ করতে চলেছেন সাড়ে দশ গ্রামের সোনার হার ছিনতাই হওয়া সরস্বতী মান্না। তিনি বলেন, ভিড়ের মাঝে তাদের দেখে বোঝার উপায় ছিল না। সাধারণ ভক্তের তুলনায় অতি উৎসাহের সাথে দুহাত তুলে তারা নাম গানে মত্ত হয়েছিলেন, কিন্তু এরই মাঝে আমাকে ঘিরে ধরে তারা। একজন ছিনতাই করলেও এক হাত থেকে অন্য হাত এইভাবেই গায়েব হয়ে যায় সোনার হার। এই হরিনাম কীর্তনের আগে কিংবা তার দু এক বছর আগে চুরি না হলেও আশেপাশে এমনই শান্তিপুরের বহু জায়গায় কীর্তনে এসে সোনার হার চুরি হয়ে গেছে, এই রকম সংখ্যা খুব কম নয়। এলাকাবাসীর অনুমান, আজ ধৃত মহিলাদের পুলিশে জিজ্ঞাসাবাদ করালেই রহস্য উদ্ঘাটন হবে। মিনা পান্ডা, পার্বতী সাউ, গীতা দাস, পূজা ঘোষ, সান্ত্বনা পাসোয়ান ধৃত এই পাঁচ মহিলাদের নিজেদের নাম জানলেও ঠিকানা স্পষ্ট জানা সম্ভব হয়নি এখনও পর্যন্ত। তবে তাদের দলের আরও এক পুরুষ এবং মহিলা ছিল সে কথা স্বীকার করেছেন তারা। তবে সোনার গহনা তারা কোথায় সরালো সে ব্যাপারে স্পষ্ট জানায়নি এবং তারা যে চার চাকা গাড়িতে এসেছিল তাও স্বীকার করেছে। এলাকায় মহিলাদের একজনের এক একের এক এক রকম অনুমান। কেউ জানাচ্ছেন ওই সোনার হার খেয়ে ফেলেছে, তাদেরই মধ্যে কেউ একজন কেউ জানাচ্ছে শরীরের কোনো গোপন অংশে লুকোনো আছে, অনেকে বলছেন হাত সাফাই করে অন্যত্র পাঠিয়ে দিয়েছে। তবে হার উদ্ধার হয় সেটা দেখার জন্যই পুলিশের তদন্তের প্রতীক্ষায় থাকতে হবে। অনেকে আত্মবিশ্বাসী, যেহেতু সুনির্দিষ্ট অভিযোগ জমা হয়েছে তাই তাদের কাছ থেকেই শুধু এই হার নয়, অন্যান্য জায়গার চুরির বেশ কিছু তথ্য হাতে আসবে পুলিশের।
প্রথমে তিনজনকে ধরেছি।
মানে ওই মাসিমা যখন বললেন তখনই তিনজন।
হ্যাঁ, তখনই মাকে বললাম কি, মা তুমি দেখলে চিনতে পারবে? তখন বললো হ্যাঁ চিনতে পারবো।
হুম।
তখন আমি নিয়ে গিয়ে মাকে দেখালাম, দেখো কে এর মধ্যে।
আর ওরা যে এসে গাড়িটা রেখেছিল, চার চাকা গাড়িটা, সেটা গাড়িটা কি গাড়ি সেটা?
সেটা তো এই রাস্তার এদিকে রেখেছে, সেটা আমরা দেখি আমরা দেখি কেন আমাদের মন্দিরটা তো ভিতরে।
ই ইকো গাড়ি বলে বলে বলছে। হ্যাঁ, আর ও তার পরবর্তীকালে ওদের জিজ্ঞাসা করে আর দুজনকে পাওয়া গেছে।
হ্যাঁ, আর দুজন, ওদের নাম ঠিকানা জিজ্ঞেস করছি, কেউ বলছে না। বলছে কৃষ্ণনগরের বাড়ি একজনের, একজনের বাড়ি শান্তিপুরে, আর একজনের বাড়ি আরেকটা কোথায় বললো আর কি বলছে না। বললাম তাহলে মোবাইল আছে? মোবাইল দেখি, মোবাইল নেই। তোমাদের বাড়ির ঠিকানা দাও, দিচ্ছে না। ফোন নাম্বার দাও, দিলে না। আমি কিছু বাড়ির লোকের নাম কি কিছু বলছে না। মোবাইল না। আমি আবার সব দেখলাম, কোথাও কিছু পেলাম না।
তো বেশিরভাগ এরকম ধরনের ক্ষেত্রে হয় যেটা কমপ্লেন যদি না করেন তাহলে ওনাদের তো আটকে রাখা যাবে না।
না,
তাহলে আপনারা মানে মাসিমার পক্ষ থেকে কমপ্লেন করা হবে তো?
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি সেখানে।
স্পেসিফিক কমপ্লেন করবেন তো? কমপ্লেন না করলে কিন্তু ওদের ধরে রাখতে পারবে না।
না, যেতে পারবে না।
হয়তো মহিলা তো ছেড়ে দেবে রাত্রিবেলায়।
হ্যাঁ, তো আমরা এখনই যাচ্ছি।
আপনারা যদি কমপ্লেন করেন তবে ওদের আটকে আটকে রাখা সম্ভব।
তো আমরা এখনই
তো আপনারা কিসের দাবিতে বলছিলেন?
আমরা দাবি করছিলাম আমাদের চেন দিয়ে তারপর ওদের নিয়ে চেনটা গেলে আরো দুজন পালিয়ে গেছে, ওরা হয়তো নিয়ে গেছে।
তা সেই চেনটা কোথায় গেল? মানে পাঁচজন মহিলা বাদ দিয়েও হয় মহিলা নয় পুরুষ কেউ ছিল, নাই তো?
আরো দুজন ছিল। হ্যাঁ, গাড়িতে এসছে যেহেতু ড্রাইভার আছে, আরো আছে।
ও ও
হ্যাঁ, কাটার পেয়েছি একটা সোনার জিনিস যে কাটে কাটারগুলো, সেই কাটারগুলো মহিলাদের কাছে নেই, ওরা ভয় পেয়ে চটের উপর ফেলে দিয়েছে।
কাটার বলতে? আচ্ছা, সেটা ওই মহিলার মধ্যে কারোর মধ্যে,
সেইটা তুলে দেখিয়েছি, তাহলে এটা আসলো কোথার থেকে?
তারপর সেটাও পুলিশ কে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে, সবাইকে দেখিয়েছি।
আর আপনারা এত এতখানি যখন ধরেই ফেললেন তাহলে এবার গ্যাংটাও তো ধরা পড়বে। আশেপাশে আরো কীর্তনে চুরি হয়েছিল না এরকম?
হ্যাঁ, হয়েছিল গত বছর অঘ্রাণ মাসে গোবিন্দপুরে হয়েছিল।
আচ্ছা, তাহলে সেই সেই
শ্রীগুরু সংঘের ওদের ব্যাগে, এমনকি শ্রীগুরু সংঘের লাল পাড় শাড়ি দেখে
কি আশা করছেন এদের কাছ থেকে? মানে ধরা পড়লো যেহেতু।
ধরা পড়েছে। এখন পুলিশের হাতে যেহেতু গিয়েছে, আমরা জানি না পাবো কিনা।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিজুরানী মান্না, আমি যার জিনিস হারিয়েছে সে তার বৌমা হই।
হুম,
কালকেও বেশ উৎসব টুৎসব করে গেছি, কোনো কিছুই হয় নাই। আজকে আসছি, তো যখন আরতি হয় তখন আমি আসছি। বেশ সবাই মিলে আরতি করে, হাত তুলে তুলে। একটা মেয়ে ছেলে হালকা মতন, সেটা দেখলাম না, সেটা মনে হয় চলে গেছে। বয়স অল্প, বিয়ে হয়েছে মনে হয় নতুন নতুন। যাই হোক, এইটা টিপ দিল, টিপ দেওয়ার পর ঢুক ঢুকতেই আছে। হ্যাঁ, আমি তো বুঝতে পারছি। আমি কি, আপনারা যে ঢুকতে আছেন আমাকে সব মেরে ফেলবেন নাকি? এটা আমি দাঁড়াইতেই পারছি না, আর পোশাতে পড়ে যাবেন তো সব এক মানে ভিড় দিয়া, ওইখান দিয়া আবার এইখান দিয়া, আমি মাঝখানে।
মানে প্রচুর ভিড় হয়েছিল,
হ্যাঁ প্রচুর, মানে এমন ভাবে গোবিন্দরে ডাকতে আসে সে বলার কথা না, মনে হয় এই একদম মানে কি নাচ নাচছে।
মানে চোরেরা চোরেরা মহিলা চোরেরা।
হ্যাঁ চোরেরা, হ্যাঁ হ্যাঁ। ওদিকে যে আমার আমার একটা উত্তরই ছিল, সেইটা আমার এইভাবে ছিল। ও বাবা পিছন দিয়ে যে কিভাবে কেটে নিল, সাড়ে দশ গ্রাম তো মোটা আছে, দেখছিল একজন, দেখছে, কিন্তু পরে বলে কি আমি তো অত বুঝতে পারি না, দেখি কোচের মধ্যে ঢুকায়, এইটুক বললো। আর ওই ওইটা ওর নামটা মিঠুন, মিঠুন।
কি? সাড়ে দশ গ্রামের সোনার সোনার চেন, ওটা কি বরাবরই পড়ে থাকেন আপনি?
হ্যাঁ, সাড়ে দশ গ্রাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বরাবরই পড়ে থাকি।
তাই দিনকাল তো তার দিনকাল তো ভালো না, ঢাকা টাকা ছিল না এরকম ভাবে,
আবার এক এক জায়গায় যায়, সেও পড়ে যায়, কিচ্ছু হয় না। ঢাকায় ছিল, উত্তরি দিয়া।
তাহলে সেটা খেয়াল করেছে কোনো?
খেয়াল মানে মনে হয় খেয়াল করেছে, কাল রাত্রে ছিল বলে।
তারপরে কি হলো বল, ধরা ধরা পড়লো কিভাবে?
ধরা পড়ছে, ধরা পড়ছে কিরকম, ওই যখন ওই দধিমঙ্গলের ওই হাঁড়িটা নিয়ে ওই ঘুরতে আসে ওই আসরে, তখন আমি যেতেছিলাম, যেতে যেতে এখন আমার একটু কেমন যেন লাগলো।
থামেন, উনি বলুক।
আমি একটু দেখি তো হাতটা আছে নাকি। একজনাকে আবার বললাম কি, ও অবধি দেখো তোমার গলায় হাতটা আছে, কারণ তুলসী মালা তো বুঝতে পারি নাই। বাকি না, এই আমি কই কোনটা ছিল, কোনটা আমার পাশে।
মানে তখন মুখ দেখেই চিনতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা পাঁচজন বলে, মহিলাই পাঁচজন।
কজন ছিল ওরা? পাঁচজন কি মহিলা কজন?
আর এইদিকে গাড়িতে ছিল কিরকম জানি না।
আচ্ছা, তা একটা গাড়ি নিয়ে এসেছিল, চার চাকা গাড়ি নিয়ে, সেই গাড়ি চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি আগেই গেছে গিয়া।
আচ্ছা, আর এই এই ধরা পড়লো কজন?
হ্যাঁ, এই ধরা পড়ছে মানে এখানে পাঁচজন, পাঁচজন।
পাঁচজন, প্রত্যেকেই মহিলা।
হ্যাঁ হ্যাঁ, সবই মহিলা।
তাহলে এরা মানে কোথা থেকে নাম টাম কিছু বললো?
কিচ্ছু বলে নাই, সব জিজ্ঞেস করছে, কিচ্ছু বললো না, চুপচাপ।
ঠিকানা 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 কিছু বললো না?
না
আপনারা তারপর আটকে রেখেছিলেন এখানে?
হ্যাঁ,
এখানে আটকে রেখে পুলিশকে খবর দিয়েছিলেন?
আমরা খবর দিই না, কে দেশ আমি জানি না।
যাই হোক, পুলিশকে খবর দিয়েছে এলাকা থেকে, তারা পুলিশে এখন নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেল তো।
কি মনে মনে করছেন তাই এরা এরকম কীর্তনে কীর্তনে ঘুরে বেড়ায়?
হ্যাঁ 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 হ্যাঁ,
অনুষ্ঠান হলো রোডে।
হুম
চারখানা নিয়েছে, চারখানা নিয়েছে বলে সেখান থেকে।
হুম সেখান থেকে চারখানা নিয়েছিল।
হ্যাঁ
তো আবার আপনাদের এখান থেকে, এখানে তো আগেও কীর্তন হয়েছে, এখানে কোনোবার হয়নি,
হ্যাঁ, এ আমার না, এরকম হয় না, এই এই এবারই হলো।
এবারে প্রথম। কি কি নাম আপনার? নাম কি?
আমার সরস্বতী মান্না।
কোথায় বাড়ি আপনার?
এই তো হ্যাঁ, হ্যাঁ।
নিকুঞ্জনগরেই বাড়ি।
ওই।